হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরও একটু ভিডিও নিয়ে আসলাম, খামারে আসলাম, দেখি আমার এই বাচ্চাগুলো ওই পাশে ছিল, এই জায়গায় ছিল, আমি এগুলাকে আলাদা করে দিছি। তো আমার এখানে একটু সমস্যা হয়েছে যে আপনারা সমাধানটা বলতে পারলে আমাকে একটু জানাইয়েন। যে এখানে দেখতেছেন কিং এর পায়ে পক্স উঠছে, এই পক্সটা কিভাবে আমি থেকে মানে সলিউশন পাবো একটু জানাইয়েন। আবার এটার পায়েও হালকা পাতলা আছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ওরা খাবার খাচ্ছে। আমি মনে করতেছি যে ওরা খাবার খাবে না। তো এখানেও আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন যে এই বাচ্চাগুলাকে কবে আলাদা করে দেওয়া উচিত। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে তো অনেকদিন পর আলাদা করছি। এগুলা আমার এখন ডিমে আছে, বর্তমানে ডিমে তা দিতেছে, এই কারণে যদি একটু বলেন ভালো হতো। তো মোটামুটি এই হলো আজকে আমার খামারের আপডেট। তো খাবার দিয়ে দিই ওদেরকে। ওদেরকে মোটামুটি সকালবেলা খাবার দেওয়া হয়েছে, তো এখন আবার একটু দিচ্ছি আর কি। তো এখানে বাজরিগারের যে বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, ওরা খাওয়াইতেছে বাচ্চাগুলাকে, তাই অনেক কিচিরমিচির শব্দ করতেছে। হ্যাঁ, এখন মোটামুটি খামারে অনেক কবুতরে অসুস্থ, কারণ সিজন চেঞ্জ হইতেছে, হঠাৎ গরম হঠাৎ বৃষ্টি। খুবই দুঃখজনক বিষয় হচ্ছে যে কালকে আমার এই কবুতরটা ডিম পেড়ে ভেঙে ফেলছে। এখানে দিয়ে রাখছি, আর ওদেরকে প্লাস্টিকের ডিম একটা দিয়ে রাখছি পাশে। আলহামদুলিল্লাহ একটা বাচ্চা আছে। তো এটা খুবই খারাপ লাগতেছে যে আমি এই বাচ্চা থেকে একটা পেয়ার রাখবো বলছি, এখন পর্যন্ত একটা পেয়ার নিতে পারি নাই। একটা পেয়ার নিতে পারি নাই বলতে যে অন্যান্য পেয়ারগুলো বিক্রি করে দিছি, বাট আমি আমার নিজের জন্য একটা পেয়ার রাখবো, ওই কারণে আর রাখা হয় নাই। এবার দেখি আলহামদুলিল্লাহ, যাক আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আরেকটা ডিম যদি ফুটে আলহামদুলিল্লাহ অনেক খুশি হব। এ হলো মোটামুটি আজকের আপডেট। তো আমি এখন বর্তমানে এক্স জিঙ্ক নামে, জিঙ্কে এ নামে একটা জিঙ্ক ওষুধ খাওয়াইতেছি। জিঙ্ক দরকার, আমি মনে করি যে জিঙ্ক বছরের 12 মাসেই দরকার, কারণ জিঙ্ক খাওয়ালে কবুতরের পালক খুবই সুন্দর থাকে, এই আর কি ডিমের উৎপাদনও বাড়ে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগি মোটামুটি ডিমে আসছে, কালকে একটা ডিম পারছে, আজকে পাটে নাই, বা কালকে পারতে পারে, যদি সম্ভব হয় আপনাদেরকে দেখাবো। আজকে মোটামুটি হলো আপডেট।